আসসালামু আলাইকুম, this is Nabisco Redwan vlogs. Welcome back to another brand new video. আজকে চলে এসেছি হোমমেড পিজ্জা বানানোর জন্য। তো আমি এখানে উষ্ণ গরম পানি নিয়েছি আধা কাপের মতো। সেই পানিতে আমি হাফ চা চামচ ইস্ট ছেড়ে দিলাম, আর সাথে দিলাম এক চামচ চিনি। দিয়ে এটা হালকা নাড়া দিয়ে নিচ্ছি। এটা পাঁচ মিনিট রেখে দিব ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। তো আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এক কাপ পরিমাণ ময়দার আটা এখানে দিয়ে ডো তৈরি করে নিব, পিৎজার ডো। এই আটার সাথে আমি দিব হচ্ছে লবণ, আর দিব দুই চা চামচ গুঁড়ো দুধ। এটা এখন ভালোভাবে মাখিয়ে নিব। পিজ্জা তৈরি করার জন্য এই আটা মাখানো বা এই পিজ্জার ডোটা তৈরি করা সবথেকে গুরুত্বপূর্ণ। মাখানো হয়ে গেছে। এখন সামান্য তেল দিয়ে এটা রেখে দিব এক ঘন্টার জন্য। তেল দিয়ে মাখানো হয়ে গেছে। এখন এটা ঢেকে এক ঘন্টার জন্য রেখে দিব। এক ঘন্টা পরে ঢাকনা খোলার পরে দেখতেই পাচ্ছেন যে আমার আটাটা ভালোভাবে ই হয়ে গেছে, ফুলে গেছে। এখন এটা আবারও মাখাতে হবে। পিৎজা তৈরির জন্য আটা তৈরি করা এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আটার মিশ্রণটা যদি ভালো হয় পিৎজাও তত ভালো হবে। হয়ে গেছে। এখন এটাকে হাত দিয়ে চেপে চেপে পিৎজার সাইজ করে নিতে হবে। আমি তাওয়াই বানাবো, চুলায় তাওয়া চাপিয়ে দিয়েছি, আর এইদিকে পিৎজাটা হাত দিয়ে চেপে চেপে বড় করে নেওয়া হচ্ছে পিৎজার সাইজের। সামান্য একটু সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছি, এর উপর দিয়ে একটু ময়দার আটা ছড়িয়ে দিলাম।
আর পিৎজাটা চারের কিনারে একটু উঁচু আর মোটা রাখা হয়েছে। তাওয়ায় বসে দেওয়ার পরে আমরা কাঁটা চামচ দিয়ে ফুটা করে দিয়েছি। সামান্য একটু মজারেলা চিজ দিয়ে নিচ্ছি। যেহেতু বাসায় বানাচ্ছি যার কারণে চিজের পরিমাণটা একটু বেশি দিব। চিজ যত বেশি দিবেন তত বেশি মজা হবে। এটা হচ্ছে পিজ্জা সস। পিজ্জা সস ভালোভাবে দিয়ে দিলাম। যাদের বাসায় পিজ্জা সস নেই তারা চাইলে টমেটো সস দিয়েও বানায় নিতে পারবেন। আবারও মজারেলা চিজ দেওয়ার পরে উপর থেকে টমেটো আর রিং করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। এর উপর থেকে আবারও অল্প পরিমাণে চিজ দিয়ে দেওয়া হলো। এটা এখন ঢেকে দেওয়া হবে পনেরো মিনিটের জন্য। তো আমরা ফিরে এসেছি পনেরো মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন যে ইস্ট সরি চিজ গলে গিয়েছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আমার পিজ্জা রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।